আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি আমার যে রূপালী বাগানটি ছিল সে বাগানটি কাটিমন করার জন্য গাছগুলোকে ছেঁটে দিলাম। আমি পরীক্ষামূলকভাবে গত বছর কিছু গাছ ছেঁটেছিলাম। এই যে এই গাছগুলো গত বছরের ছাঁটা, আর এই এখন ছাঁটলাম এই যে এইগুলা এইগুলা ছাঁটলাম। তো এই পরীক্ষামূলকভাবে ছাঁটার পরে এই যে এইভাবে এগুলো ছোট ছোট গাছ ইয়ে হয়েছিল, তো আম এসেছে অল্প স্বল্প। গাছ ছাঁটতে গিয়ে যেগুলো ভেঙে গেছে, ওই গাছের ডাল এখানে এসে পড়েছে, দিয়ে এটা ডালটা ভেঙে গেছে। তো এগুলা গত বছর আমি ই করে দিয়েছিলাম, ছেঁটে দিয়েছিলাম, সেগুলো এই বছরের শুরুর দিকে ই করা হয়েছে। এই যে কাটিমন আম কিছুটা ধরেছে, কাটিমন আম এসছে। তো এটা অনেক বড় গাছ ছিল, ফজলি গাছ ছিল। ফজলিকে আমি এইভাবে এই যে বেঁধে দিয়ে এগুলো কাটিমন করছি। এই যে এই গাছগুলো কাটিমন করা হয়েছে, এখানে ফল এসছে, বেশ কিছু ফল অগ্রিম এসছে। আজকে পনেরোই আগস্ট, তো সামনে আরও এক দু মাস পরে আরও ফল আশা করি ধরবে। এই যে কাটিমন এটা ফল ধরেছে, এটাকে বেঁধে দিয়েছি, ব্যাগিং করে দিয়েছি, আর কিছু ব্যাগিং বাকি আছে, এগুলো অদূর ভবিষ্যতে ব্যাগিং করব। তো গাছগুলা আপনার হয়ে গেছে, এই যে দেখুন এগুলো গাছ হয়ে গেছে আমার। আর এগুলো আমরা নতুন করে ছাঁটছি। বহু গাছ, এই যে এগুলো আগে গত গত বছর গত এই গত মাসে বাঁধা, গত কয়েক মাসে বাঁধা এগুলো ছিল। এই যে ফল এসেছে কোনো কোনো গাছে, কাটিমন ফল। এই যে, তো এতে করে আমি আশাবাদী হয়ে এবং পরীক্ষা করে যেহেতু পাওয়া গেল যে না এগুলো হবে, সেজন্য আমি বাকি যে গাছগুলো ছিল এই গাছগুলো আমি ঝুড়ে ফেলে দিলাম। এই যে অনেক গাছ, অনেক গাছ ঝুড়ে ফেলে দিলাম। এই যে বলা যায় মোটা মোটা গাছ। এই যে কাটিমন ফল এসছে, অনেক বড় গাছ ছিল সেটাকে যে কাটিমন বাঁধা হয়েছে। এই যে কাটিমনের বেঁধে এগুলো হয়ে গেছে, এগুলো সব সঠিক ডগা। এগুলো গাছ ওই যে হয়েছে, এগুলো হয়েছে। আর এগুলো ছাঁটছি আমি, গোটা বাগানেই ছেঁটে ফেলে দিচ্ছি। এগুলো গত বছরের ছাঁটা এই হয়েছে। এই যে তো এখানে একটা লাভালাভ আমি বুঝতে পারলাম, এগুলো গতবারের ছাঁটা, আর বর্তমানে এই যে এগুলো ছাঁটা পড়লো। বিশাল বাগান, বহু দূর নিয়ে এগুলোকে আমি ছেঁটে ফেললাম যে না, এখানে আমার একটা বিশ্লেষণ আছে। বিশ্লেষণটা হলো যে সাধারণ আম যখন মুকুল আসে তখন প্রচুর পরিমাণে তাপমাত্রা বেড়ে যাচ্ছে বর্তমানে, এই বেশ কয়েক বছর ধরে তাপমাত্রা বেশি হয়ে যাবার কারণে অঙ্কুরোদ্গমে সমস্যা হচ্ছে। ছত্রিশ ডিগ্রির উপরে তাপমাত্রা চলে গেলে সেই অঙ্কুরোদ্গম কিন্তু ঘটবে না, এজন্য ভালো ফলাফল আসছে না, মুকুল জ্বলে যাচ্ছে। আর এই কাটিমন যেহেতু শীতকালীন এবং ঠান্ডা সময়ের মুকুলটা হয়, সময় সময় হয়, সেই কারণে তার অঙ্কুরোদ্গম কিন্তু ভালো মতো হচ্ছে। যে আমি প্রথমে যে আমগুলো দেখালাম ওগুলো বাড়ির পাশে, ওগুলো পরিচর্যা বেশি হয়েছিল, আর এইগুলো গাছের খুব একটা পরিচর্যা হয়নি। আমরা বেঁধে দিয়ে চলে গিয়েছিলাম, দিয়েই তো কিছুদিন হয় আসলাম। তো এগুলো আমরা গাছ ছেঁটে দিলাম, অনেক গাছ ছেঁটে ফেলে দিলাম, এইগুলো গাছ ছেঁটে ফেলে দিয়েছি।
তো এগুলো গত বছরের বাঁধা, এই এগুলো গত বছরের বাঁধা গাছ, না এই যে কিছুদিন আগের, মানে এ বছরের বাঁধা, পাতা ছেড়ে এগুলো তো ফল আসেনি। তো এই অবস্থা। উদ্দেশ্য হলো যে শীতকালীন ফল এর ব্যবস্থা করা। আমার যতগুলো বাগান আছে আমি ক্রমান্বয়ে এভাবে ছেঁটে ফেলে দিয়ে পরিবর্তন করে নিব, কারণ তাপমাত্রা, আবহাওয়ার পরিবর্তনের কারণে যে তাপমাত্রার সমস্যা, এই সমস্যা আমার কাছে মূল হয়ে দেখা দিয়েছে। সুতরাং শীতকালীন আমের ব্যবস্থা না নিলে এই আম চাষে আমি মনে হয় আর আগাতে পারছি না, আর এই জন্যেই এই সিদ্ধান্তটা নিলাম। তো আশা করি বিষয়টা আপনারা অনুধাবন করলেন, বুঝতে পারলেন। তো এখানে একটা অবশ্য সমস্যা আছে যে যারা লিজ নিয়ে বাগান করছেন তাদের হয়তো বাগান তৈরি হতেই দু তিন বছর চার বছর লেগে যাচ্ছে, তারপরে আবার কাটিমন করে গাছ কেটে ডোগা বাঁধা করা, এটা তাদের যে মেয়াদ সেটা পার হয়ে যেতে পারে। কিন্তু আমার জন্য এটা একটা সুবিধা যেগুলো আমার নিজস্ব জমি, সেগুলো বেঁধে নিলাম, এতদিন যা ফল পেলাম পেলাম, এখন থেকে আমি এগুলোর কাজে লাগাতে পারবো আশা করি। আর সবাই দোয়া রাখবেন আমি যেন সফলতা লাভ করতে পারি এবং দেশবাসীকে আমার সফলতার গল্প আরও নতুন করে জানাতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।